রিপোর্ট ভালো, একটা রিপোর্ট খারাপ। তো ক্যান্সার সবচেয়ে উল্লেখযোগ্য এটা,
এটা সি ওয়ান টোয়েন্টি ফাইভ ওটা।
এটাও কিন্তু এটা হলো সবচেয়ে উল্লেখযোগ্য। হ্যাঁ, এগুলো সবচেয়ে উল্লেখযোগ্য।
হুম হুম হুম
যেখানে উনচল্লিশের নিচে থাকে সর্বনিম্ন।
এটা রিপোর্ট একবারে ভালো, আপনি উনচল্লিশ থাকলেও ভালো।
আচ্ছা,
সেখানে আছে কত?
এগারো।
এগারো।
এগারো, মানে কল্পনার বাইরে।
এইটা কি তাহলে সি ওয়ান টোয়েন্টি ফাইভ ওটা?
সব রিপোর্টে নির্ভর করা যায় না তো বাংলাদেশে, সমস্যা।
হুম।
এখন আপনার প্রথম নম্বরে শারীরিক কন্ডিশন,
শারীরিক কন্ডিশনটা মনে করেন যে স্বাস্থ্য আস্তে আস্তে ই হয়ে যাচ্ছে আর কি।
দ্বিতীয়ত হলো দ্বিতীয়ত হলো রিপোর্টের উপরে সব
স্বাস্থ্যটা সমস্যা নাই, স্বাস্থ্য
হুম হুম হুম।
মিলাইয়া দেখতে পারবো। একদম ব্লাড যথাযথ আছে,
হ্যাঁ, ব্লাড ঠিক আছে, এই হিমোগ্লোবিন ঠিকই আছে মোটামুটি।
ইএসআরটা একটু বেশি আছে,
হুম
ইএসআর জ্বর আসলেও ইএসআর বেশি থাকে, কোনো ব্যাপার না।
ইএসআর জ্বর হইলেও বেশি হতে পারে।
ঠান্ডা লাগতে পারে।
ইএসআর বডিতে পাশাপাশি ইনফেকশন হলে ইএসআর বাড়তি, জ্বর আসলে ইএসআর
তারপরে হলো
স্বাভাবিকভাবে হাসি দিবেন, এক দশ মিনিট পরে বা চেক করবেন এসে
ইএসআর বাড়তি হয়ে যাবে। ইএসআর এমন কোনো মেজার কিছু না।
তারপরে হোয়াইট ব্লাড সেল তো বেশি আছে। হুম,
হুম হুম
একটু কমে নিতে পারেন।
না কম তো দরকার নেই, কমে গেলে হলো টেনশন।
ভালো আসছে
চোদ্দ পয়েন্ট আছে, নিচে চার উপরে এগারো থাকলে ঠিক আছে।
সর্বনিম্ন।
এবার প্লাটিলেটের যখন আপনার হলো টাকা দরকার হলো সর্বনিম্ন একশো পঞ্চাশ থেকে চারশো, অলরেডি চারশো উপরে আছে, তো সবই তো ভালো আছে।
হুম। একশো পঞ্চাশ থেকে একশো একশো পঞ্চাশ হ্যাঁ
এটা একটু ভালো। প্লাটিলেট তো অনেকেরই ক্যান্সার পেশেন্টের প্লাটিলেটটাই কমে যায় বেশি না।
তাই।
হ্যাঁ, এটা আপনার এক একটা রিপোর্ট আপনার বিপক্ষে আইছে,
রেড ব্লাড সেল যতই থাকুক না কেন,
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাকিগুলা পক্ষে আইছে, এত ভয়ের কোনো কারণ নাই। আর এখন হলো কিন্তু আপনার সমস্যা কি হইতেছে বেশি?
না, সমস্যা হইতেছে যে এখন যে ইয়া, ওই যে টিউমারের মধ্যে যেটা ওই যে রোগী তো নিয়ে আসিনি আজকে, আসতে পারি না, ভিডিও কল কল দেওয়া
রোগী হয়, রোগী রোগীর ভিডিও আনছে।
আপনারা এই পেশেন্ট গুলা কেন আনেন না?
যাবে আর কি।
আমরা তো দেখি অনেকে।
না, ওই আজকে যে রোজার দিনে তো জ্যাম ট্যাম থাকবে, এই জন্য ই করতে পারি নাই।
শেষ করে দেন, আমার কোনো সমস্যা নেই।
আমার।
আপনার এই হাজবেন্ড তো এসে বলতেছে আপনার অবস্থা ভালো না।
আমার হলো দুপুরের পর থেকে লোক লাগবে, সকাল থেকে দুপুর পর্যন্ত লোকের দরকার নেই।
আমি তো রিপোর্ট দেখে সব ভালো, উনি দেখে ভালো না।
ওষুধ বানাইতে পারবে এরকম, ওষুধ বানাইতে পারবে এরকম লোক লাগবে।
আপনি কি রিপোর্ট গুলো দেখছেন?
হ্যাঁ, রিপোর্ট আমি দেখেছি। কেন আমার ইয়ের পাওয়ার বেড়ে গেছে, তারপর
আপনার আপনার প্রথম নম্বর হলো ব্লাড থাকা দরকার হলো এগারো, আপনার এগারো পয়েন্ট আটে আছেন। এরপরে প্লাটিলেট থাকা দরকার হইলো আপনার হইলো যে একশো পঞ্চাশের ঊর্ধ্বে থাকলে ভালো, চারশো পর্যন্ত থাকলে যথেষ্ট। আপনার
ওগুলো তো আমার বরাবর ভালো ভালো আছে, কিন্তু ওই যে সি ওয়ান টোয়েন্টি ফাইভ।
চারশোর ঊর্ধ্বে আছে। এরপরে হ্যাঁ হোয়াইট ব্লাডও ভালো আছে। আচ্ছা, ওয়ান টোয়েন্টি এর থেকে এর চেয়ে যেটা ইমার্জেন্সি হলো নাইনটি নাইন যেটা, হ্যাঁ সিএ নাইনটি নাইন যেটা, সিএ ওয়ান নাইনটি নাইন যেটা, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা আপনার টাকা দরকার হলো থার্টি, হ্যাঁ।